চাকরি বা ব্যবসা অনুযায়ী কোন রুদ্রাক্ষ ধারণ করবেন? আজকের আমাদের বিষয় রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ নিয়ে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন কথা বলা আছে। সবচাইতে রুদ্রাক্ষ নিয়ে যেখানে বেশি আলোচনা করা হয়েছে তা পদ্মপুরাণে। সেখানে মস্তকে, দুহাতে, দুকানে এবং কণ্ঠে রুদ্রাক্ষ ধারণের কথা বলা আছে। রুদ্রাক্ষ ধারণে শিবলোক প্রাপ্তি ঘটে। জ্যোতিষশাস্ত্রে রুদ্রাক্ষ গ্রহদোষ কাটতে সাহায্য করে এবং গ্রহদোষ প্রশমিত হয়। রুদ্রাক্ষে দৈব শক্তি বিরাজমান। প্রত্যেকমুখী রুদ্রাক্ষ কেমন এবং কিসের প্রতীক? একমুখী রুদ্রাক্ষ শিবতুল্য, দুমুখী রুদ্রাক্ষ হরপার্বতী, ত্রিমুখী রুদ্রাক্ষ অগ্নি, চারমুখী রুদ্রাক্ষ স্বয়ং ব্রহ্মা, পাঁচমুখী রুদ্রাক্ষ কালাগ্নি, ছয়মুখী রুদ্রাক্ষ কার্তিকেয়, সাতমুখী রুদ্রাক্ষ অনন্ত, আটমুখী রুদ্রাক্ষ গণপতি, নমুখী রুদ্রাক্ষ ভৈরব তুল্য, দশমুখী রুদ্রাক্ষ বিষ্ণু, একাদশমুখী রুদ্রাক্ষ হোম কাজে যজ্ঞের প্রতীক, অর্থাৎ আমরা যে হোম যাগ যজ্ঞ করি তার প্রতীক একাদশমুখী রুদ্রাক্ষ। অত্যন্ত সুন্দর এই রুদ্রাক্ষ। দ্বাদশমুখী রুদ্রাক্ষ সূর্য, ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ মনস্কামনা বা সিদ্ধি লাভ হয়, চতুর্দশ বা চতুর্দশমুখী রুদ্রাক্ষ নীলকণ্ঠ। প্রত্যেক মুখী রুদ্রাক্ষ কিসের প্রতীক তা শুনলেন। কেমন ধরনের রুদ্রাক্ষ ব্যবহার করা উচিত? ছিদ্রহীন, কীটনাশ দংশনহীন এবং সপক্ষ নয় এমন রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। রুদ্রাক্ষে যেন কোনো রকম খুঁত না থাকে। অনেক সময় অনেক রুদ্রাক্ষ পরা হয় যেগুলি কাটিং করা হয়, সেই রুদ্রাক্ষে কোনো দৈব শক্তি থাকে না। এবার আমরা আসব কোন মুখী রুদ্রাক্ষ কোন গ্রহের দোষ কাটতে সাহায্য করে। একমুখী রুদ্রাক্ষ রবির দোষ কাটে, দ্বিমুখী রুদ্রাক্ষ চন্দ্রের দোষ নষ্ট হয়, ত্রিমুখী রুদ্রাক্ষ বৃহস্পতির দোষ নষ্ট করে, চারমুখী রুদ্রাক্ষ রাহুর দোষ খণ্ডন হয়, পাঁচমুখী রুদ্রাক্ষ বুধের দোষ নষ্ট করে। সেই জন্য শিক্ষাক্ষেত্রে পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণের কথা শাস্ত্রে বলা আছে। ষষ্ঠমুখ রুদ্রাক্ষ শুক্রের দোষ নষ্ট করে। এই ষষ্ঠমুখ রুদ্রাক্ষ নিয়ে আমরা একটি ছোট্ট কথা বলবো। যাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন সুখের নয়, তারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন। সাতমুখী রুদ্রাক্ষ কেতুর দোষ নষ্ট করে, আটমুখী রুদ্রাক্ষ শনির দোষ নষ্ট করে, নয়মুখী রুদ্রাক্ষ মঙ্গলের দোষ নষ্ট করে। যারা মাঙ্গলিক নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন।
দশমুখী রুদ্রাক্ষ শত্রুহানি থেকে বাঁচায়, ভয়, শত্রুহানি, গুপ্ত শত্রু থেকে মুক্ত করে। একাদশমুখী রুদ্রাক্ষ জল ও জঘন্য কর্ম থেকে রক্ষা করে। দ্বাদশমুখী রুদ্রাক্ষ অন্যায় কাজ থেকে বিরত রাখে, নেশাদ্রব্য সেবন থেকে বিরত রাখে। ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ কুৎসিত কামনা নষ্ট করে। চতুর্দশমুখী রুদ্রাক্ষ জীবনে শান্তি ফিরিয়ে এনে দেয়। অর্থাৎ প্রত্যেক মুখী রুদ্রাক্ষের কোন দোষ কাটে এবং কি কিভাবে এই রুদ্রাক্ষ কাজ করে সেটি শুনলেন। সবসময় রুদ্রাক্ষকে যে মন্ত্রে স্নান করাবেন পঞ্চামৃত দিয়ে, তার মন্ত্র হচ্ছে ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক মিব বন্দনাথ মিত্যমুক্ষ্য মামৃতাৎ। অর্থাৎ রুদ্রাক্ষকে যখন শোধ মানে প্রত্যেক ঘরে যখন রুদ্রাক্ষ রাখে, রুদ্রাক্ষ এমন এক জিনিস যদি না পড়েন ঘরেও রাখেন Mahadev এর কাছে, তাতেও সমফল, একই রেজাল্ট প্রাপ্তি ঘটে। স্নান মন্ত্র পঞ্চামৃত দিয়ে ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাথ মৃত্যুমুক্ষ্য মামৃতাৎ। যাদের বাড়িতে রোগ ভোগ প্রচুর রয়েছে তারা অবশ্যই Rudraks রাখবেন এবং এই মন্ত্রে স্নান করাবেন। এবার আমরা রুদ্রাক্ষের অরিজিনাল যে স্নান মন্ত্র, রুদ্রাক্ষকে যে প্রণাম করবেন, যে মন্ত্রে রুদ্রাক্ষকে প্রণাম করা যায়, আমরা যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করি, আমাদের স্থির বিশ্বাস যে আমরা অত্যন্ত কষ্ট করে বিভিন্ন পড়াশোনার জায়গা থেকে তথ্য নিয়ে আপনাদের সামনে এই সুন্দর অনুষ্ঠানগুলো তুলে ধরি। আপনারা সেগুলো দেখুন, ভালো লাগলে কমেন্টস করুন এবং অত্যন্ত সুন্দর সুন্দর বিষয় সকলের কাছে ছড়িয়ে দিন। এখনও পর্যন্ত রুদ্রাক্ষকে, রুদ্রাক্ষের স্নান মন্ত্র, প্রণাম মন্ত্র কোনো অনুষ্ঠানেই দেখানো হয় না। রুদ্রাক্ষ পড়লে হয় না, রুদ্রাক্ষকে প্রণাম করতে হয়। কোন মন্ত্রে রুদ্রাক্ষ প্রণাম করবেন? স্নান মন্ত্র শুনলেন, প্রণাম মন্ত্র শুনুন। ওং হোং অঘোরে হুং ঘোরে হুং ঘোরতরে ওং হুং হ্রিং শ্রীং ঐং সর্বত্র সর্ব সর্বভ্য নমস্তে রুদ্ররূপিণী হুং হুং স্বাহা। আবার বলছি, ওং হোং অঘোরে হোং ঘোরে হুং ঘোরতরে ওং হোং হ্রিং শ্রীং ঐং সর্বত্র সর্ব সর্বভ্য নমস্তে রুদ্ররূপিণী হুং হুং। এই মন্ত্র রুদ্রাক্ষকে প্রণাম করবেন। এই মন্ত্র স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। এবার আমরা আসব প্রত্যেক প্রকার রুদ্রাক্ষকে কোন মন্ত্রে পরিধান করা হয়। প্রত্যেক প্রকার রুদ্রাক্ষকে কিনে আনে, আমি সেটা বাইন্ডিং করলাম, পড়লাম, কোনো কাজ করবে না। দৈব শক্তি যার মধ্যে রয়েছে সেই দৈব শক্তিকে কিন্তু প্রতিষ্ঠা দেওয়ার জন্য, সেই দৈব শক্তি যাতে কাজ করে তার জন্যে তার হোম একমাত্র পথ।
সেই হোম করে বিশেষভাবে Mahadev এর হোম করে সেই রুদ্রাক্ষের শোধন হয়। যা রুদ্রাক্ষের দাম সেই পরিমাণের চাইতে বেশি খরচ হয় এই রুদ্রাক্ষের শোধন এবং প্রাণ প্রতিষ্ঠায়। আমরা বিশেষ আরও একটি রুদ্রাক্ষ নিয়ে বলবো, সেখানে প্রত্যেক প্রকার আর যে প্রকার রুদ্রাক্ষগুলি রয়েছে পাওয়া যায় সেগুলি নিয়ে বলবো এবং রুদ্রাক্ষকে পরিধান করার বা রুদ্রাক্ষের হোম কী ধরনের হয় তা সরাসরি আমরা কোনো হোম অনুষ্ঠানে, যজ্ঞ অনুষ্ঠানে দেখাবো। খুব সম্ভবত সেটা দোসরা জুন আপনাদেরকে দেখাবো। একমুখী রুদ্রাক্ষ ধারণের মন্ত্র ওং ওং ভীষং নম। বারবার শুনে নেবেন, প্রত্যেকটি জিনিস কিনের মধ্যে লেখা সম্ভব নয়। একমুখী রুদ্রাক্ষ ধারণের মন্ত্র ওং ওং ভীষং নম। দুমুখী রুদ্রাক্ষ ওং ওং নম। ত্রিমুখী রুদ্রাক্ষ ধারণ ওং ওং ত্রিং নম। চারমুখী রুদ্রাক্ষ ধারণের মন্ত্র ওং হ্রিং নম। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের মন্ত্র ওং হুং নম। ছমুখী রুদ্রাক্ষ ওং শ্রীং হুং নম। সাতমুখী রুদ্রাক্ষ ওং সং হুং নম। আটমুখী রুদ্রাক্ষ ওং হ্রিং শ্রীং হুং নম। নয়মুখী রুদ্রাক্ষ ওং হ্রিং ক্রিং হুং নম। দশমুখী রুদ্রাক্ষ ওং হুং নম। একাদশমুখী রুদ্রাক্ষ ওং হ্রিং নম। দ্বাদশমুখী রুদ্রাক্ষ ওং হ্রিং ক্লিং শ্রীং নম। ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ ওং খাং খোং নম। চোদ্দমুখী রুদ্রাক্ষ ওং নম নম ওং নম নম। প্রত্যেক মুখী রুদ্রাক্ষের মন্ত্র শুনলেন, যার যেটা করবার সেটি রিপিটেডলি বারবার শুনে শুনে করবেন। তাহলে আমরা রুদ্রাক্ষের প্রত্যেকটি মন্ত্র শুনলাম, অর্থাৎ পরিধান করার কতবার করে করবেন, একশো আট বার করে করবেন। একশো আট বার না হলে দৈব শক্তি যেখানে বিরাজমান তাকে জাগরিত করার জন্য একশো আট বার করেই করবেন। এবার আমরা পুরাণে এক থেকে চোদ্দটি রুদ্রাক্ষের যে ধারণ করছি সেই ধারণ, এটি আমরা ধারণ করার মন্ত্র শুনলাম। এবার প্রত্যেক মুখী রুদ্রাক্ষকে প্রণাম করব কোন মন্ত্রে সেটি শুনুন। তাদের বীজ মন্ত্র, প্রত্যেক প্রকার রুদ্রাক্ষের বীজ মন্ত্র। একটি ধারণ মন্ত্র শুনলেন, এক থেকে চোদ্দ প্রকার রুদ্রাক্ষের বীজ মন্ত্র শুনুন। একমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং ঐং। দুমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং শ্রীং। তিনমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং ধ্রুং ধ্রুং। চারমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং হ্রিং হ।
ওং হ্রিং, ওং হ্রিং হ, চারমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র। পাঁচমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং হ্রিং। ছয়মুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং ঐং হ্রিং। সাতমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং হ্রাং। আটমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং রুং রাং। নমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং হ্রাং। দশমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং হ্রিং। এগারোমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং শ্রীং। বারোমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং হ্রাং হ্রাং, ওং হ্রাং হ্রাং। তেরোমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং খোং স্তৌং। চোদ্দমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র ওং ডং মাং, ওং ডং মাং। এই প্রত্যেক প্রকার রুদ্রাক্ষের বীজ মন্ত্র শুনলেন, প্রত্যেক প্রকার রুদ্রাক্ষ ধারণ মন্ত্র শুনলেন, রুদ্রাক্ষকে প্রণাম করবেন কোন মন্ত্রে শুনলেন, রুদ্রাক্ষকে স্নান করানো মন্ত্র শুনলেন। এই সুন্দরভাবে রুদ্রাক্ষকে প্রতিদিন যদি এই ধারণ মন্ত্র, যে যা রুদ্রাক্ষ পরে আছেন, ধরুন আপনি একমুখী রুদ্রাক্ষ পরে আছেন, যখনই কোনো অশুভ স্থানে গেলেন সেটি খুলতে হচ্ছে, খোলার পরে আবার পরিধান করবেন, নিজেই পঞ্চামৃত দ্বারা স্নান করাবেন। স্নান করানোর মন্ত্র ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাথ নিত্যমোক্ষ্য মামৃতাৎ। তারপরে তার একমুখী রুদ্রাক্ষের ধারণ করবেন ওং ওং ভৃষং নম। একমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র করবেন ওং ঐং আঠাশ বার। তারপরে একমুখী রুদ্রাক্ষকে প্রণাম করবেন ওং হোং অঘোরে হোং ঘোরে হুং ঘোরতরে, ওং হোং হ্রিং শ্রীং ওং সর্বত সর্বসর্বেভ্য নমস্তে রুদ্ররূপিণী হুং হুং। এত সুন্দর পরিপাটিভাবে যদি আপনারা রুদ্রাক্ষকে পরিধান করেন এবং তার যা মন্ত্রগুলি বললাম বৈদিক মন্ত্র সেগুলি করেন, রুদ্রাক্ষের চাইতে সুন্দর জিনিস আর কিছুই নয়। সর্বশ্রেষ্ঠ বলেই দেবাদিদেব Mahadev এর কাছে এবং বিভিন্ন পূজা অর্চনায় রুদ্রাক্ষকে আপনারা আমরা প্রত্যেকটি শাস্ত্রের প্রত্যেকটি জায়গায় পদ্মপুরাণ থেকে গরুড় পুরাণ থেকে সর্বত্র রুদ্রাক্ষকে শ্রেষ্ঠত্বের আসনে বসানো হয়েছে। বন্ধুরা, চাকরি ও ব্যবসা ও রাজনীতির জন্য কোন কোন রুদ্রাক্ষ ধারণ করবেন? যারা সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি করেন, তারা তিনমুখী, পাঁচমুখী, দশমুখী, এগারোমুখী, চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, যে কোনো বিজনেসের সঙ্গে, তারা একমুখী, চারমুখী, নমুখী, এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাতমুখী, আটমুখী ও ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এত সুন্দর অনুষ্ঠান সকলেই দেখবেন, সকলেই ভালো লাগবে এবং আমাদের রুদ্রাক্ষের যে পূর্ণ ভিডিওটি দিয়েছি সেটি দেখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।